ফরিদপুরের নগরকান্দায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি প্রচারের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছে উপজেলা ও পৌর বিএনপি। মঙ্গলবার বিকালে নগরকান্দা বাজার এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। বাজারের দোকানপাট, ফুটপাত ও সাধারণ মানুষের হাতে হাতে লিফলেট পৌঁছে দেন নেতাকর্মীরা। এ সময় কর্মসূচির গুরুত্ব ও লক্ষ্য তুলে ধরেন তারা। লিফলেট বিতরণকালে সংক্ষিপ্ত বক্তব্য দেন সাবেক উপজেলা বিএনপি সহসভাপতি মাহবুব আলী মিয়া ও সহসভাপতি আলিমুজ্জামান সেলু, সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সাবেক পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আসাদুজ্জামান আসাদ, জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক তৈবুর রহমান মাসুদ, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন হেলাল এবং সাবেক উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম সাইদ। নেতারা বলেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি দেশের সংকট থেকে উত্তরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এ কর্মসূচি ঘরে ঘরে পৌঁছে দিতে মাঠে কাজ করছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আমরা আজকে যে 31 দফা রাষ্ট্রীয় অবকাঠামো মেরামতের জন্য যে লিফলেট বিতরণ করতেছি, আসলে এটা হচ্ছে লিফলেটের এইটা যদি আমরা সকল মানব জাতি বা আমরা বাঙালি জাতি মানতে পারি, তাহলে বাংলাদেশ হবে পৃথিবীর একটা উন্নত রাষ্ট্র। সেই কারণে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান আমাদের 31 দফা বাস্তবায়নের কারণে আমাদের মাঠে নামতে বলেছেন। আমরা মাঠে নেমে যার যার দ্বারস্থ হইতেছি তারাই আগে আমাদেরকে বলতেছে আমাদের কাছে আসতে হবে না, আমরা শামা ওবায়েদকে বা ধানের শীষে ভোট দেব। এবং চতুর্পাশে রব রব আওয়াজ উঠেছে ধানের শীষের।
আমাদের নেতা কে এম ওবায়দুর রহমানের একমাত্র যোগ্য উত্তরসূরি শামা আপা, তার বলিষ্ঠ নেতৃত্বে নগরকান্দা সালথা তথা সারা বাংলাদেশে আজকে তার জয়গান শুরু হয়েছে। আজকে আমরা যতগুলো লিফলেট বিতরণ করলাম, তার সমস্ত 80 থেকে 90% লোকই তারা আমরা যাওয়ার আগেই বলতেছে আমরা ধানের শীষে এবং রিঙ্কু আপাকে ভোট দেবো।
তারেক রহমানের রাষ্ট্র অবকাঠামোর মেরামত 31 দফা বাংলাদেশের মুক্তির দফা। এই 31 দফার ভিতরে সারা বাংলাদেশের নিয়মতান্ত্রিকভাবে আমরা বিএনপি সুসংগঠিত আছে এবং সুসংগঠিত থাকবো। এই 31 দফা আমরা বাস্তবায়ন করার জন্য আমরা সামনে নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমরা সারা বাংলাদেশকে এবং ধানের শীষের জোয়ারের জয়গান হবে ইনশাল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমান মনোনীত, বেগম খালেদা জিয়া মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জনগণের সামনে এসেছেন। জনগণ সাদরে আমন্ত্রণ করেছেন এবং তাকে বিপুল ভোটের ব্যবধানে শামা ওবায়েদকে বিজয়ী করবেন। জনগণ, মানুষ, সাধারণ মানুষ এই প্রতিশ্রুতি দিচ্ছেন।
পরিশেষে নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে লিফলেট বিতরণ কর্মসূচি সম্পন্ন করেন এবং পরে শেখ হাসিনার ফাঁসি রায়ে সন্তোষ প্রকাশ করে নেতাকর্মীরা একটি আনন্দ শোভাযাত্রা করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.